আসসালামু আলাইকুম, Selim electric and electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা ফায়ার অ্যালার্ম সার্কিট তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সর্বপ্রথম একটা BC547 অথবা 548 একটা ট্রানজিস্টার নিব। তো ট্রানজিস্টারে জানেন আপনাদের হাতের বাম পাশে কানেক্টর, মাঝেরটা বেস, 3 নম্বর পাটা ইমিটার। তো সর্বপ্রথম বেস এবং ইমিটারে বেজে লাগাবো একটা 1K resistance এবং ইমিটারে লাগাবো একটা 10K resistance. Soldering করে নিই আমি। এবার একটা এলইডি নিব, এটা যে কোনো কালারের নিতে পারেন, আমি এখানে রেড কালারের এলইডি নিয়েছি। তো এলইডিটার মাইনাস অংশটা ট্রানজিস্টারের কানেক্টরের সঙ্গে সোল্ডারিং করে দিব, প্রথম পাশ সঙ্গে সোল্ডারিং করে দিব। ও এখানে দেখেন 10K আর 1K যে রেজিস্ট্যান্সটা লাগাইলাম, সেই রেজিস্ট্যান্সের এক মাথা লাগাইছি বেজের সঙ্গে এবং আরেক মাথা লাগাইছি ইমিটারের সঙ্গে, এবং রেজিস্ট্যান্সের দুটা মাথা দেখেন এভাবে সোল্ডারিং করে নিয়েছি একসঙ্গে, এভাবে সোল্ডারিং করে নিয়েছি। আমি সার্কিটটা রেডি করে আপনাদের দেখাচ্ছি। এবার একটা ফটো ডায়োড নিব বা আইআর রিসিভার নিব। তো আইআর রিসিভারের প্লাস পাটা এখানে দেখেন 10K আর 1K রেজিস্ট্যান্সটা যে লাগাইছি, এখানে যে অপর মাথায় যে এখানে ডবল করা আছে ঠিক সে জায়গায় এটা সোল্ডারিং করে দিব। আইআর রিসিভারের প্লাস অংশটা এপাশে সোল্ডারিং করে দিব। এবার 470 ওহমসের একটা রেজিস্ট্যান্স দিব। রেজিস্ট্যান্সের এক মাথা এই যে এখানে যে এলইডিটা লাগাইছিলাম রেড কালার, তো এলইডিটার প্লাসে এক মাথা সোল্ডারিং করে দেব এবং অপর মাথা এই যে এখানে আইআর যে রিসিভারটা লাগাইছি এই রিসিভারের মাইনাসের সঙ্গে অপর মাথা এভাবে সোল্ডারিং করে দেব। এবার একটা বাজার নিব। তো বাজারের মাইনাস পাটা এই যে দেখেন এখানে ট্রানজিস্টারের 1 নাম্বার পা অর্থাৎ কানেক্টর এবং এলইডিটা যেখানে এলইডির মাইনাসটা যেখানে লাগাইছি ঠিক সেখানে মাইনাস দিব এবং প্লাস পাটা এই যে 470 ওহমসের যে রেজিস্ট্যান্স লাগাইছি এই রেজিস্ট্যান্সে আর আইআর রিসিভারের যেখানে সংযোগ হয়েছে সেখানে দিব প্লাস পা।
তো দেখেন ছোট্ট একটা সার্কিট তৈরি হয়ে গেছে। স্ক্রিনশট দিয়ে নেন আপনারা এটা। এখন এখানে ভোল্টেজ দিব, তো এখানে দিব প্লাস ভোল্টেজ। দেখেন আইআর রিসিভারের মাইনাস পা এবং এই যে 470 ওহমসের রেজিস্ট্যান্স এবং বাজারের প্লাস অংশ যেখানে লাগছে ঠিক এই জায়গাটায় দিব প্লাস ভোল্টেজ, আর এখানে দিব মাইনাস ভোল্টেজ। 10K resistance এবং ট্রানজিস্টারের 3 নম্বর পা অর্থাৎ ইমিটারে এখানে দিব মাইনাস ভোল্টেজ। তো এখানে 3.7 ভোল্টের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করব। তো এই ব্যাটারি থেকে এখানে ভোল্টেজটা দিব। তো দেখেন কানেকশন করা হয়ে গেছে। এখন এখানে আগুন জ্বালাবো, দেখতে পাচ্ছেন। আমি একটু লাইটটা বন্ধ করে দিই, সিগন্যালটাও বুঝতে পারবেন। এই যে দেখেন, যদিও আমার হ্যাঁ এটা কিন্তু অনেক দূর পর্যন্ত দেখেন এটা দেখা যাচ্ছে। তো এটা আপনারা প্রজেক্ট হিসাবে তৈরি করতে পারেন, খুব ভালো মানের একটা প্রজেক্ট হবে আপনাদের কাছে এটা। তো আর কথা বাড়াই না, কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।